এই বৃদ্ধ দম্পতিকে তাদের ছেলে দুর্ঘটনাক্রমে গাড়িতে আটকে দেয়। গাড়ির ভেতরে তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াসে বেড়ে যায়। বাবা প্রচণ্ড পানিশূন্য হয়ে পড়েছিলেন এবং শ্বাসরোধের দ্বারপ্রান্তে ছিলেন। মা উদ্বিগ্ন হয়ে তার ছেলেকে সাহায্যের জন্য ডাকলেন, কিন্তু ছেলে অসুস্থ ছেলের যত্ন নিতে ব্যস্ত ছিল। সৌভাগ্যবশত তার শাশুড়ি ফোনটি লক্ষ্য করেন, কিন্তু তার মেয়ের বিশ্রামে ব্যাঘাত না ঘটানোর জন্য তিনি ফোন কেটে দেন। পরিস্থিতি আরও খারাপ করে তোলে। লোকটির বাবার হঠাৎ হার্ট অ্যাটাক হয়। তার স্ত্রী তার জন্য ওষুধ খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু তিনি দেখেন ওষুধের বোতলটি খালি। তিনি সাহায্যের জন্য গাড়ির জানালা ভেঙে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তার স্বামী তাদের ছেলের নতুন গাড়ির ক্ষতি করতে চাননি। অন্যদিকে লোকটি অবশেষে তার স্ত্রীকে শান্ত করেন। তিনি তার ফোনটি চালু করেন এবং তার মায়ের কাছ থেকে এক ডজনেরও বেশি মিসড কল দেখতে পান। কিছু একটা সমস্যা বুঝতে পেরে তিনি তৎক্ষণাৎ ফোন করেন। তার মা তাকে তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানান এবং তাকে উদ্ধারের জন্য আসতে বলেন। লোকটি তৎক্ষণাৎ ফোনটি কেটে দেন এবং ঘটনাস্থলে ছুটে যাওয়ার জন্য প্রস্তুত হন, কিন্তু সেই মুহূর্তে তার শাশুড়ি ওয়ার্ডে ছুটে এসে তাকে থামিয়ে দিলেন। তিনি ভেবেছিলেন তার মেয়ের নিরাপত্তা আরও গুরুত্বপূর্ণ এবং দাবি করেছিলেন যে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তাকে প্রথমে তাদের বাড়ি নিয়ে যেতে হবে। চাপের মুখে লোকটি রাজি হয়ে গেল। অন্যদিকে লোকটির মা অনেকক্ষণ অপেক্ষা করেছিলেন, কিন্তু কোনো উদ্ধার হয়নি। তিনি পুলিশকে ফোন করার চেষ্টা করেছিলেন। পুলিশ তাকে সুনির্দিষ্ট তথ্য দিতে বলেছিল, কিন্তু কেবল ছেলেই জানত গাড়িটি কোথায় পার্ক করা আছে। অসহায়ভাবে তিনি আবার তার ছেলেকে ফোন করেছিলেন। এই সময় ছেলে তার স্ত্রীর গাড়ি চালাচ্ছিল। ফোনটি তার পুত্রবধূর পাশের ব্যাগে ছিল। যখন তিনি তার শাশুড়ির কাছ থেকে মিসড কলটি দেখেন, তখন তিনি মিথ্যা বলেন যে এটি একটি হয়রানমূলক কল। লোকটি বাড়িতে ফিরে ফোনটি চালু করার পরেই তার মনে পড়ে যে তার মা সমস্যায় পড়েছেন। তিনি তাদের খুঁজতে বেরিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে তার স্ত্রী পেটে ব্যথার ভান করলেন এবং কিছু খেতে চাইলেন, কারণ তার স্ত্রী হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। লোকটিকে রান্নাঘরে যেতে হয়েছিল। যখন সেখানে সুস্বাদু খাবার রান্না করছিল, তখন তার বাবা মা অন্যদিকে মৃত্যুর সাথে লড়াই করছিলেন। রান্না শেষ করার পর এবং তার স্ত্রীকে খাবার পরিবেশন করলেন। সে তৎক্ষণাৎ আগের পার্কিং স্পটে ছুটে গেল, কিন্তু যখন সে গাড়ির দরজা খুলল, সে দেখতে পেল তার বাবা মা মৃত্যুর দ্বারপ্রান্তে পড়ে আছেন। তাহলে তোমার কি মনে হয়, এই দুর্ঘটনার কারণ কে?